আমাদের মধ্যে কতজন আছি যারা ভাবি আয় তো কম, তাহলে সঞ্চয় করব কিভাবে, তাই না? আসলে আয় যত ছোট হোক না কেন, একটু বুদ্ধি খাটালে সংসারে টাকা জমানো একদম সহজ। আজ আমি শেয়ার করব এমন কয়েকটা গোপন কৌশল যেগুলো আমি নিজে সংসারে ব্যবহার করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝবা ছোট ছোট বুদ্ধি দিয়ে কিভাবে বড় সঞ্চয় গড়ে তোলা যায়। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপু, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব সময়ের মতো সবাই খুব ভালো আছো এবং তোমাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে অবশ্যই আমার টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পেরেছ। তো আমার এই ছোট ছোট টিপস মানলে অবশ্যই তুমিও তোমার সংসার জীবনে কিভাবে বুদ্ধি করে টাকা কৌশলে জমানো যায় এইটা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম কৌশল, খরচের হিসাব রাখা। প্রথমে যেটা খুব জরুরি, নিজের খরচের হিসাব জানা। মাসের শুরুতে একটা ছোট্ট খাতায় লিখবা, যেখানে লিখবা কিসে কত টাকা খরচ করো। তুমিও অবাক হবা, অথবা কত জায়গায় কত টাকা চলে যায় টেরই পাই না। একবার হিসাব রাখতে শুরু করলে তুমিও দেখবে দশ থেকে পনেরো পার্সেন্ট টাকা বাঁচানো খুব সহজ। দ্বিতীয় নম্বর কৌশল, ছোট ছোট সঞ্চয় শুরু করা। অনেকেই ভাবে হাতে টাকাই থাকে না, সঞ্চয় করব কিভাবে? কিন্তু ছোট থেকে শুরু করো। প্রতিদিন বিশ টাকা তিরিশ টাকা করে আলাদা করে রাখলে মাসে ছয়শো থেকে নয়শো টাকা হয়ে যায়। এই টাকাই পরে বাজারের দরকারি জিনিস অথবা জরুরি সমস্যায় সাহায্য পাবে। তৃতীয় নাম্বার কৌশল, একসাথে বাজার না করা। একসাথে বেশি বাজার করলে অনেক সময় জিনিস নষ্ট হয় বা অপ্রয়োজনীয় খরচ হয়ে যায়। তাই আমি সপ্তাহে দুই দিন করে বাজার করি। এতে ফ্রেশ সবজি পাই আর খরচও কমে যায়। এক কথায় টাকা বাঁচে, খাবারও ভালো থাকে। চার নম্বর কৌশল, সংসারে পূর্ণ ব্যবহার রিউজ করা। আমাদের ঘরে অনেক জিনিস থাকে যেগুলো একটু মেরামত করলে আবার ব্যবহার করা যায়, যেমন পুরনো বালতি, কাপড়, জার, কয়েন্টার, এগুলো ফেলে না দিয়ে নতুন কাজে লাগাও। এতে শুধু টাকা বাঁচে না, ঘরটাও গোছানো যায়। পাঁচ নাম্বার কৌশল, পরিবারের সবাইকে যুক্ত করা। সঞ্চয় শুধু একজনের দায়িত্ব না, পুরো পরিবারের। বাচ্চাদেরও শিখাও পানি নষ্ট না করে বিদ্যুৎ বন্ধ রাখতে। ছোট ছোট অভ্যাস মিলে বড় পার্থক্য তৈরি করে। এভাবে পুরো পরিবারের একসাথে সঞ্চয়ের পথে এগিয়ে যাবে ইনশাল্লাহ। তুমি কি কখনো মনে করো না জীবনটা যেন শুধু হিসাব আর চিন্তায় ভরা? আজ টাকা আছে, কাল নেই। সংসারের খরচ, বাচ্চার প্রয়োজন আর নিজের চাওয়া পাওয়া সব একসাথে এসে ভিড় করে। কিন্তু একটা কথা বলি, সঞ্চয় শুধু টাকায় নয়, মনের শান্তিতেও সঞ্চয় করতে হয়। কত কষ্ট করে সংসার চালাতে হয়, তাই না? আমরা যারা মধ্যবিত্ত পরিবারে বাস করি, হাতে সীমিত টাকা, কিন্তু মাস শেষে দেখতাম কিছু টাকা বেঁচে থাকতো। তখন বুঝতাম না, এখনও বুঝি। আসলে সঞ্চয় শুরু করা হয় পরিকল্পনা থেকে, টাকায় নয়। আজ আমি সেই কিছু কিছু টিপস বুদ্ধি বলবো যা দিয়ে আমিও নিজের সংসারে টাকা বাঁচাতে শুরু করেছি। আর তুমিও চাইলে পারবে, শুধু ইচ্ছাটাই দরকার। সঞ্চয় মানে বড় অঙ্ক না, অভ্যাস। প্রতিদিন যদি বিশ টাকা বাঁচাও, মাসে ছয়শো টাকা হয়ে যায়, বছর শেষে সাত হাজার দুইশো টাকা। এইটাই একটা ছোট গরু কেনার মতো হতে পারে। আর সবচেয়ে বড় কথা, নিজের ভিতরে একটা তৃপ্তি আসবে যে তুমি পারছো। সংসারের এই আত্মবিশ্বাসটাই সবচাইতে বড় সম্পদ। আমরা অনেক সময় যা নেই সেটা নিয়ে চিন্তা করি, তাই না? কিন্তু যেটা আছে সেটা ব্যবহার করতে ভুলে যাই। আমি শিখেছি কম জিনিসেই সুখে থাকা যায়। জামা কম হোক কিন্তু পরিষ্কার হোক, খাবার সাধারণ হোক কিন্তু ভালোবাসায় ভরা হোক। এতে মন শান্ত থাকে আর খরচও নিজের জায়গায় থাকে।
আমাদের ঘরে পুরনো বোতল, বালতি, কাপড়, প্লাস্টিক এসব ফেলে দিও না। একটু চিন্তা করো, নতুন কাজে লাগাও। পুরনো শাড়ি থেকে রান্নাঘরের পর্দা বানানো, ভাঙ্গা জার দিয়ে গাছ লাগানো, এইসব ছোট ছোট কাজ থেকে টাকা বাঁচায় আর ঘরটাকে করে সুন্দর। সঞ্চয় কিন্তু একার দায়িত্বে থাকে না, স্বামী স্ত্রী একসাথে পরিকল্পনা করো, বাচ্চাদেরও শেখাও পানি বিদ্যুৎ অপচয় না করতে। এতে শুধু টাকা বাঁচে না, পরিবারে একতার অনুভূতি আসে। সবাই একসাথে থাকলে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দেন, এটা আমি নিজের জীবনে দেখেছি। সঞ্চয় মানে শুধু ব্যাংকে টাকা জমা করা না, সঞ্চয় মানে মনের শান্তি, পরিবারের হাসি আর আগামী দিনের ভরসা। যত কষ্টই হোক মনে রেখো, একটু একটু করে বাঁচানো টাকা একদিন তোমার বড় অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে। আল্লাহর উপর ভরসা রাখো, পরিশ্রম করো আর ছোট ছোট বুদ্ধি দিয়ে নিজের সংসারটাকে গড়ে তোলো। সঞ্চয় মানে বড় টাকার ব্যাগ না, ছোট্ট একটা চেষ্টার নাম। দিনে বিশ টাকা জমালে মাসে ছয়শো টাকা হয়ে যায়। হয়তো শুনে হাসি পাবে, কিন্তু এই ছয়শো টাকা একদিন তোমার সবচাইতে বড় দরকারে চলে আসবে। সঞ্চয় মানে নিরাপত্তা, আর সেই নিরাপত্তা মনের শান্তি এনে দেয়। সঞ্চয় মানে শুধু টাকা না, সঞ্চয় মানে দুশ্চিন্তা থেকে মুক্তি। সঞ্চয় মানে নিজের সন্তানকে নিশ্চিত ভবিষ্যৎ দেওয়া। আজ যদি একটু কম খরচ করো, কাল তুমি হাসি মুখে বলবে, আমি পেরেছি। জীবন কখনো সহজ না, কিন্তু আল্লাহ তাআলা প্রতিটি পরিশ্রমের বিনিময়ের বরকত দেন। তাই হতাশ হয়ো না, শুরু করো আজ থেকেই, সামান্য সঞ্চয় আর অনেকটা ভরসা নিয়ে। যদি আমার এই কথাগুলো ভালো লাগে, ভিডিওটা দেখে একটা লাইক দিও, কমেন্টে জানাও কোন বুদ্ধিটা তুমি আগে ব্যবহার করবে। আর ভুলে যেও না, সাবস্ক্রাইব করো, সাদিয়া লাইফ স্টোরি ব্লগের পাশে থাকো, কারণ আমি প্রতিদিন তোমাদের সাথে এমন গল্প ভাগ করে নিতে চাই, জীবনের, সংসারের আর আশার আলো। আমার প্রিয় আপু, সংসার জীবন এতটা সহজ না। সব কাজের সবচাইতে বড় উদ্দেশ্য নিজের কাছে হিসাব। যে হিসাব রাখবে না সে কিন্তু চোখ বন্ধ করে রাস্তা হাঁটা একই কথা। তো যে হিসাব করতে পারবে সে ছোট থেকে অনেক বড় হতে পারবে। সংসার জীবনে হিসাবটা সবচাইতে বড় মুকুট। তো আমার প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর হ্যাঁ, সেই সাথে অবশ্যই একটা লাইক দিও।
কমেন্ট কিন্তু অনেক আসে, লাইকের পরিমাণটা অনেকটা কম। তো অবশ্যই ভালোবেসে ছোট্ট একটা কমেন্ট করো আর একটা লাইক দিও। আর আমার এমনও কোনো আপু আছে যারা ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করে যায় অথচ ভিডিও দেখো না। প্লিজ আমি বলবো, যাদের হাতে সময় নেই তারা আমার আইডিতে এরকম কমেন্ট করে আমার আইডি নষ্ট করে দিও না, কারণ এরকম শুধু কমেন্ট রেখে গেলে আমার ভিডিও ইমপ্রেশন কমিয়ে দিবে, আমার চ্যানেলের অনেকটা ক্ষতি হবে। একটা ভিডিও করতে গেলে অনেকটা কষ্ট হয়, অনেক রাতের ঘুম জেগে পরিশ্রম করে ভিডিও এডিট করতে হয়। তো আশা করি আমার কথা বুঝতে পেরেছ। আর কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। তোমাদের সবার প্রতি দোয়া ও ভালোবাসা। সব সময় সবাই সুস্থ থাকো, অন্যকে ভালো রাখার চেষ্টা করো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।